গাজাবাসীর সমর্থনে ভাঙ্গুড়ায় বিক্ষোভ মিছিল। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন মুক্ত করো, গণহত্যা বন্ধ করো, বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব, দুনিয়ার মুসলিম এক হও এক হও, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন স্লোগানে পাবনার ভাঙ্গুড়া উপজেলার মুসলিম জনতার পক্ষে উপজেলা ছাত্র শিবির, বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস ভাঙ্গুড়া উপজেলা শাখা ও বিভিন্ন এলাকা থেকে আসা তৌহিদি জনতা ফিলিস্তিনে হামলাসহ গাজায় গণহত্যার প্রতিবাদে ও ইসরায়েলদের নিন্দা ও ধিক্কার জানিয়ে মিছিল। shirazul islam apon, চলনবিলের আলো ডেস্ক।
এক হও, জিহাদ করো। সাবিলিনা সাবিলিনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ।
যা আছে তাই নিয়ে আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে ইসলামী ছাত্র শিবিরের
ইসরায়েলের মতো কুত্তা বাহিনীর সাহস হতো না হামলা চালানোর। আমরা ইসরায়েলকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, সারা বিশ্বের মুসলমান শক্তি, সারা বিশ্বের ইমানি শক্তি যদি এক কাতারে দাঁড়ায়, তাহলে তোমাদেরকে প্রসাব করে দিলে তোমরা ভেসে যাবে। আমি বলতে চাই, তোমরা অনেক মুসলমানদের রক্ত ঝরিয়েছ, তোমরা এই জায়গায় থেমে যাও, না হলে মুসলমানরা যদি জেগে ওঠে তোমাদের পরিণতি ভয়াবহ অপেক্ষা করছে।
ইসরায়েলের নেতানিয়াহুকে বলতে চাই, তোমার কলিজা এত বড় হয়নি, মুসলমানকে নিয়ে খেলছো। মুসলমানেরা যদি আর একটিবার বদরের হাতিয়ারকে নিয়ে উজ্জীবিত হয়, তোমার মতো নেতানিয়াহুর গদিকে তছনছ করে ফেলতে পারে। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে শুধুমাত্র ভাঙ্গুড়া নয়, গোটা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ পালিত হচ্ছে। এই বিক্ষোভ মিছিল থেকে জানিয়ে দিতে চাই, আমেরিকার আগ্রাসন, ইহুদিদের বারবার আগ্রাসন যদি দ্বিতীয়বারের মতো আরেকবার চালু হয়, আবার।